আমি দাড়ি রাখি নাই, কারণ রাখবো বলে আবার কেটে ফেলি। শুনেছি যারা দাড়ি রাখে না তারা ফাসেক। আমি ফাসেক থাকতে চাই না, বিষয়টি শরীয়তের আলোকে বলবেন প্লিজ। ফাসেকের অনেক সংজ্ঞা, ডেফিনেশন আছে। মানে যারা আল্লাহ এবং তার রসুলের পথে চলে না তারাই ফাসেক। কোনো কোনো সময় দেখা যায় কাফেরকে কোরআনে পাকে ফাসেক বলেছে, আবার কোনো কোনো সময় গুনাহগার মুসলমানকেও ফাসেক বলা হয়েছে। মুসলমান যদি আল্লাহ এবং তার নবীর কথা কোনোটা না মানে তাহলেও এটা এক ধরনের ফাসেকের কাজ। আপনি বাম হাতে খাইলেও ফাসেক হয়ে যাবেন। আপনি এই জন্য সুন্নতের মধ্যে আসছে দাড়ি রাখা তিনি নির্দেশ করেছেন। এই ক্ষেত্রে যারা বলেছেন এই কথার যুক্তি আছে, কিন্তু শুধু দাড়ি না না রাখলেই ফাসেক হয় না। আর মিথ্যা কথা বললেও ফাসেক হয়ে যায়, ওইটা লোকেরা বলে না কেন? ঘুষ খাইলেও ফাসেক হয়ে যায়, ওইটা বলে না কেন? খালি দাড়ি না রাখলে ফাসেক যেটা আছে এইটা আসলে টু মাচ হয়ে গেছে আর কি। মানে আল্লাহ এবং তার রসুলের কথাকে অবজ্ঞা করলে, অমান্য করলেই ফাসেক হয়ে যায়। সেইভাবে জেনারেলি ঠিক আছে, কিন্তু স্পেসিফিক শুধু দাড়ির ক্ষেত্রে লাগাই দেওয়া এটা আর কি একটু টু মাচ হয়ে গেছে।